প্রতি পিসে 400 থেকে 300 টাকা কম মূল্যে এটা নিতে পারেন। এগুলাতে আপনারা প্রতি পিসে 100 টাকা কম মূল্যে পেয়ে যাবেন। হ্যাঁ, প্রতি পিসে 100 টাকা।
প্রতি পিসে 100 টাকা।
কোয়ালিটি গুলা দেখেন, চমৎকার কোয়ালিটি। এটা হচ্ছে বিন হামিদের, দেখেন বিন হামিদের লোন, দেখেন কোয়ালিটি গুলা দেখেন।
বিন হামিদ। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের জাদে ট্রপিক্যাল লোন। এটা হচ্ছে আমাদের মরজা প্রিমিয়াম লোন, খুবসুরাতের নজরানা। এটা হচ্ছে মাইরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেমাস সিল্কের আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের এই ভিডিও থাকবে আমাদের বিশেষ করে যে সকল ভাই বোনের পুঁজি অল্প আছে কিন্তু তারা ব্যবসা করতে চাচ্ছে, স্বাবলম্বী হতে চাচ্ছে, তাকে কেন্দ্র করে এই সেকশনটা আমি নিয়ে এসেছি। এখানে আপনারা কটন ফেব্রিক্স, মানে যেগুলো আপনারা অল ইয়ার পরতে পারবেন, যেগুলো সবসময় পরার জন্য বাসা বাড়িতে হোক কিংবা আপনারা একটু ভালো জায়গায় গেলেও এগুলা প্রিমিয়াম কোয়ালিটি, তো এগুলো আপনার সেখানেও পরতে পারবেন। এখানে হচ্ছে আমাদের পাকিস্তানি লোন, অনেকে পাকিস্তানি লোনের নামগুলা বলে দিচ্ছি। তাওয়াক্কাল আছে, আগানুর আছে, রাংপাসান আছে, কারিজমা আছে, নূর আছে, ফেরদৌস আছে, আর অন্যান্য যেগুলো নাম আছে সবগুলা জাদে প্রিমিয়াম মর্জা, এই যে এগুলা কোয়ালিটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে আমি আপনাদেরকে এখন একটা কোয়ালিটি দেখাচ্ছি, এই যে এগুলা দেখেন, এগুলো হচ্ছে অফারে আছে।
অফারে না?
এগুলাতে আপনারা অফার পেয়ে যাচ্ছেন, বিশেষ ধরনের অফার আছে। ভিডিওতে প্রাইস বলবো না, তবে প্রাইসটা জানার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কল করে দিলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলাতে আপনারা প্রতি পিসে 100 টাকা কম মূল্যে পেয়ে যাবেন।
এটা কি অফার আছে ভাই?
হ্যাঁ, প্রতি পিসে 100 টাকা কম মূল্যে পেয়ে যাবেন।
প্রতি পিসে 100 টাকা।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর টপ নচ কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের রাংপাসান ব্র্যান্ডের। আর কালার কয়টা থাকবে?
আচ্ছা
মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা করে কালার সেট নিতে হবে, সেট ব্রেক করে নিতে পারবেন না। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি বলবো এখানে এসে আপনি প্রোডাক্টগুলো দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন। আপনার কোয়ালিটি পছন্দ হলে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর আমাদের প্রাইস রেঞ্জ শুরু হয় মাত্র 650 টাকা থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ এখানে 4200 টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা
দেখেন এখানে অসংখ্য কোয়ালিটি আছে, অসংখ্য লোন আছে। আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে,
আচ্ছা আচ্ছা, সীমিত সময়ের জন্য অফার। হ্যাঁ,
সীমিত সময়ের জন্য থাকবে। 100 টাকা বলছি অফার মানে কি 100 টাকা এটা পাচ্ছেন এমনটা না। 100 টাকা আমি আমার জানা মতে কোনো থ্রি পিস পাওয়া যায় না, মানে আপনার পূর্বের মূল্যের চেয়ে 100 টাকা কম পাচ্ছেন।
মানে কম বেশি হবে।
সাপোজ আমি বললাম আগে ছিল 1000 টাকা, এখন পাচ্ছেন 900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সিস্টেমটা হচ্ছে এটা। হ্যাঁ ঠিক আছে, দাম বলবো না, দামটা জানার জন্য প্রোডাক্টের স্ক্রিনশটটা নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে এগুলো প্রাইসগুলো জেনে নেবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে আগ্রহী, 12 মাস পড়তে পারেন কিংবা 12 মাস আপনারা সেল করতে পারেন এমন কালেকশনগুলো নেবেন, সেগুলা আপনারা এই কালেকশন থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, মানে এইসব কালেকশন মোটামুটি 12 মাসেই চলে।
হ্যাঁ, এগুলা 12 মাসই চলে। এগুলো আপনার পাকিস্তানি লোনের কালেকশন, পাকিস্তানি প্রিমিয়াম লোনের কালেকশন, 100% কালার গ্যারান্টি থাকবে, 100% রং কষের 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি লোন। হ্যাঁ,
কোনো প্রকার আপনার যদি কালার সমস্যা হয় তবে সেক্ষেত্রে আপনার বানানো কিন্তু জামা আমরা চেঞ্জ করে দিব। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আজকে জাস্ট স্ক্রিনশটটা নেবেন আর কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে দোকান থাকলে আপনার দোকানের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসগুলো জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর চমৎকার কোয়ালিটি। এটা হচ্ছে বিন হামিদের, দেখেন বিন হামিদের লোন।
বিন হামিদ, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ দেখেন আপনারা কোয়ালিটি গুলা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি, কালার 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন তো অনেক সুন্দর ভাই,
যদি সমস্যা হয়, হ্যাঁ কালার কম্বিনেশন অনেক সুন্দর। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, আপনার কালার হবে কয়টা, মাত্র দুইটা করে কালার। যে কেউ যদি চায় দুইটা করে নিতে তাহলে এটা পারবে, তবে আপনাকে ডিজাইন মেনটেন করতে হবে, ডিজাইন সেম পাবেন, কালার ভ্যারাইটি পাবেন, মানে একটা ডিজাইনে দুইটা কালার আপনি পেয়ে যাবেন।
দুইটা কালার না? আচ্ছা
দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর চমৎকার কোয়ালিটি, যেটা না দেখালেই নয়। আর এগুলাতে ওড়নাগুলা প্রত্যেকটা 5 হাত লং নামাজি দুপাট্টা পেয়ে যাবে।
আচ্ছা,
এখানে অসংখ্য আছে, অসংখ্য লোন আছে। এই যে এই লোনটা আমি আপনাকে দেখাই, অ্যানিমেল প্রিন্ট, এই যে অ্যানিমেল প্রিন্ট, এটা হচ্ছে আমাদের অ্যানিমেল প্রিন্টের উপরে খুবই চমৎকার সুন্দর কোয়ালিটি।
অ্যানিম্যাল প্রিন্ট।
এগুলা আপনারা যারা নিচ্ছেন, হয়তো অনেকের পুঁজি আছে কিন্তু ব্যবসা করতে ভয় পাচ্ছে, একেবারে 50,000 টাকা সে লাগাইতে চাচ্ছে না যে 50,000 টাকা একবারে যদি ইনভেস্ট করে নেয়, ইনকেস যদি কোনো প্রকার যদি সে সাকসেস নাও করতে পারে, তা আমি বলবো যে আপনার 50,000 আছে, সে 50,000 টাকা থেকে আপনি 5,000 টাকা সাইড করে এখানে একটা ইনভেস্টমেন্ট করেন।
হ্যাঁ, হুম
যদি আপনার সাড়া মেলে, যদি আপনার সাড়া দেয় কাস্টমাররা, আপনার এটা যদি এক্সপেরিমেন্টটা যদি সাকসেস হয়, তবে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন।
হুম,
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলো অ্যানিমেল প্রিন্ট অফার প্রিন্টের উপরে প্রিমিয়াম কোয়ালিটি লোন।
আচ্ছা, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
এগুলা কালার থাকবে কয়টা, মাত্র দুইটা করে কালার, মানে হেডেক না।
দুইটা করে কালার,
এ অরিজিনাল পাকিস্তানিগুলো 12টা কালার থাকে লোনের, আমরা মাত্র দুইটা করে কালার করে দিচ্ছি আপনাদের সুবিধা। আপনারা নেবেন, ডিজাইনগুলো বেশি নিতে পারবেন, তবে কালার হচ্ছে আপনার দুইটা থাকবে, ডিজাইন সেম থাকবে। দেখেন এখানে অসংখ্য কোয়ালিটি আছে, অসংখ্য লোন আছে। এইগুলো কোয়ালিটি নিয়ে আপনি আমাদের কাছ থেকে চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। আর এই ভিডিওটা শুধুমাত্র হোলসেলের জন্য, কোনো প্রকার রিটেলের জন্য না। এটা তো আমি আপনাকে কটন দেখালাম, এরপর আমি আপনাকে কিছুটা জর্জেট ওড়না দেখাচ্ছি, মানে পিওর শিফন ওড়না, বডি কটন।
রিটেল না।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের জাদে ট্রপিক্যাল লোন। এটা হচ্ছে আমাদের মরজা প্রিমিয়াম লোন। এই যেখানে দেখেন সাদাবাহার প্রিন্টের আছে, আগানুরের আছে, মরজার আছে, এই যে আগানুর দেখেন, রাংপাসান দেখেন, তাওয়াক্কাল দেখেন, আর অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কোয়ালিটি আছে, কারিজমা আছে। আর যেগুলা হয়তো নাম আছে কিন্তু আমার মনে নাই, সেগুলো কোয়ালিটি আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে ব্যবসায়িক স্বার্থে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
যারা ওখানে নেবেন, যাদের পুঁজি আছে ও বেশি আছে, বেশি বলতে ম্যাচিউর ব্যবসায়ী আছে, অনলাইন পেজ আছে, তার এই যে তাওয়াক্কালের আইসি অর্গেনজা, এগুলাতে অফার আছে।
হ্যাঁ,
আপনারা প্রতি পিসে 400 থেকে 300 টাকা কম মূল্যে এটা নিতে পারবেন।
এই প্রতি পিসে 600 থেকে 300 টাকা।
অফারের প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আগানুরের প্রিমিয়াম কটন, শিপলে এমব্রয়ডারি করা, কটন দুপাট্টা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, 5 হাত লং দুপাট্টা, হাতায় কাজ করা।
আগানোর
এটা হচ্ছে আমাদের দেখেন, এটা খুবসুরাতের খুবই সুন্দর কোয়ালিটি লোন।
খুবসুরাত।
এটা দেখেন, এটা হচ্ছে আগানুরের বাদে সাবা।
আচ্ছা,
এগুলা কালার থাকবে 6টা করে, 6টা কালার নিতে হবে। এখানে 12 কি ফেন্সি, বিন হামিদ, এই যে রেলসা, নুহা, মুমতাজ আর্টস, আপনার হচ্ছে অনেকগুলা কোয়ালিটি প্রোডাক্ট। এই যেটা দেখেন খুবসুরাতের নজরানা, এটা হচ্ছে মায়রা, এটা হচ্ছে আরো অনেকগুলা আয়শা, গুল আহমদ। তারপর হচ্ছে আমাদের এই যে দেখেন নুরসের, এই যে রাখি ফ্যাশনের মাহেশিমা, এগুলা আরো কোয়ালিটি আছে, আরো ডিজাইন আছে।
এগুলো হচ্ছে নুটস রাখি ফ্যাশন।
যে দেখেন আইসি বিটস, আইসি অর্গেনজা, এই যে এটা হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন এই কোয়ালিটি গুলা দেখেন। আর এখানে হচ্ছে বুটিক্সের আইটেম, 4টা থেকে 3টা কালার থাকবে, অনেকটার ক্ষেত্রে 2টা কালার থাকবে। সেট ওয়াইজ আপনারা কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্যবসায়িক স্বার্থে। প্রাইসটা বলি নাই, প্রাইসটা না বলার একমাত্র কারণ ব্যবসায়িক স্বার্থে প্রাইস বলা হয় নাই। তবে আমাদের রেট শুরু হয় 650 টাকা থেকে। আজকে দেখানো কালেকশনগুলো থেকে যদি আপনার কোনো কালেকশন পছন্দ হয় স্ক্রিনশটটা নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11, সেকশন 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।